Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভরদুপুরে উনুনের আগুন থেকে পরপর তিনটি বাড়ি ভস্মীভূত হয়ে গেল। ঘটনাটি ঘটেছে Murshidabad এর জলঙ্গি থানার সাহেব রামপুর ব্রিজ সংলগ্ন এলাকায়। শুক্রবার দুপুরে উনুন থেকে আগুন ছড়ায় বলে প্রাথমিকভাবে অনুমান এলাকাবাসীর। এলাকাবাসীদের দাবি, তিনটি বাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। আগুন নেভাতে স্থানীয় মানুষ হাত লাগায়। পরে দমকল থেকে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলঙ্গি থানার পুলিশ।
তাই দূরে দূরে রাস্তা দিয়ে দেবে, হয়ে যাবে।
বিদ্যুৎ থেকে কি না কি কেউ তো জানে না। আমরা সবাই রোজা আছি, ইফতারের একটু আগে রান্না হয়। আমরা কেউ রান্নাও করতে বসিনি, কিছুই করিনি। আমরা ঘরে শুয়েছিলাম, বাড়ি দেখছি আগুন দাও দাও করে জ্বলছে। ছাগল বের করতে গিয়ে আমার গায়ে আগুনের তাপ লাগিয়েছে। ঘরে আমার কত জিনিস কিচ্ছু বার করতে পারিনি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনাদের?
আমার অনেক টাকা ক্ষতি হয়ে গেছে স্যার। আমার ঘরে নাহলে এক লাখ টাকা জিনিস আছে, আমার কানের আছে, হাতের আছে, ঘরে টাকা বুট বাদি কোনো জমা জমি কিছু নাই। আমার স্বামী নাই, ছেলে করে খায়। দুটো মেয়ে, আমার দুটি মেয়ে। আমার কি দশা হলো।
কুয়াপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার সাবরামপুর মোল্লাপাড়া যে গ্রাম সংসদ, কালীতলা ব্রিজের ঠিক আগে দুটো অসহায় পরিবার, তাদের বাড়িঘর আগুনে সম্পূর্ণ পুড়ে তছনছ হয়ে যায়। বাড়ির সমস্ত আসবাবপত্র, কাপড় চোপড়, খাদ্যদ্রব্য থেকে শুরু করে সমস্ত কিছু নিমেষেই আমরা খবর পাওয়ার মাত্রই আমি এবং আমাদের প্রাক্তন জেলা পরিষদ সদস্য ইকবাল আহমেদ, এখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য সুনীল সরকার, আমাদের আইএনটিটিইউসির ব্লকের সভাপতি ফিরোজ আলী, সহসভাপতি সেলাউদ্দিন, গ্রাম পঞ্চায়েতের ইসলাম, সদস্যের প্রতিনিধি আমাদের জিয়ারুল মোল্লা, আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী হাফিজুল থেকে শুরু করে রাহান থেকে শুরু করে আমরা এখানে উপস্থিত হয়ে প্রাথমিকভাবে পরিবার দুটোকে সাময়িক আমরা সাহায্য তাদের হাতে তুলে দিই। প্রত্যেকটা পরিবারকে পঞ্চাশ কিলো করে চালের বস্তা, পাঁচ কিলো করে আলু, দু কিলো করে পেঁয়াজ, সরিষার তেল, ডাল, ডিম, মুড়ি থেকে শুরু করে দুটো করে কাপড়, ত্রিপল আমরা প্রাথমিকভাবে তুলে দিলাম এবং আগামী দিনেও আমরা যাতে তারা এখানে বসবাস করতে পারে আমরা আলোচনা করে বাঁশ এবং অন্যান্য সামগ্রী যতটুকু সম্ভব হবে আমরা তুলে তাদের বসবাসের যে ব্যবস্থা আমরা সেই ব্যবস্থা গ্রহণে উদ্যোগী হব। আজকের যে অগ্নি সংযোগ, যে অগ্নি ঘটনা এখানে ঘটলো, আগুনে পুড়ে যাওয়া, আমি মনে করি যে এর থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। শুধুমাত্র আগুন আগুনে কোথাও পুড়ে গেল আমরা এসে সহযোগিতা করলাম সেটা নয়। আজকে সংবাদ মাধ্যমের মাধ্যমে এলাকার সমস্ত মানুষকে আমরা বার্তা দিতে চাই যে প্রচণ্ড তাপের দাবাদহ চলছে, সকাল সকাল রান্না করুন এবং কোথাও আগুন জ্বালাবেন না। আগুন জ্বালালে সেটা দায়িত্ব নিয়ে নিভিয়ে তবেই সেখান থেকে যাবেন। যে যেভাবে উষ্ণায়ন বেড়েছে, যেভাবে তাপের দাবাদহ বেড়েছে, আজকে দুটো পরিবার, দুটো বাড়ি এখানে আগুনে শেষ হয়ে গেল। তাদের নতুন করে আবার শূন্য থেকে গড়তে হবে। ঠিক তেমনিভাবে যাতে এরকম ঘটনা আর কোথাও না ঘটে জলঙ্গি বিধানসভার জলঙ্গি ব্লকের, সেই দিকটাও আমাদের সকলকে দায়িত্ব নিয়ে দেখতে হবে। আজকে যে মর্মান্তিক ঘটনা এখানে ঘটলো, দুটো পরিবার একদম নিঃস্ব অবস্থায় আজকে এখানে পথে দাঁড়িয়েছে। আমরা সর্বতোভাবে দলের পক্ষ থেকে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা তাদের পাশে আছি এবং আগামী দিনেও থাকব।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.